আজকের ভিডিওটিতে আপনাদেরকে এমন এক অদ্ভুত ঐতিহ্যবাহী প্রাচীন মেলা দেখাবো, যে মেলাটি হয়তোবা আপনারা এর আগে কোথাও দেখেননি। কেন অদ্ভুত বললাম বা কেনই বা এত মানুষ এত চুলা ফেলে রান্না করতেছে, সব কিছু নিয়ে ডিটেলসে বলবো এই ভিডিওটিতে। আর এই মেলাটি কোন জেলায় হয় বা কোথায় অনুষ্ঠিত হয় সব কিছুই থাকবে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, বর্তমান অবস্থান করছি গাইবান্ধা জেলার বিশাল একটি ঐতিহ্যবাহী মেলাতে। আর এই মেলাটি গাইবান্ধা জেলা হতে ছয় থেকে সাত কিলোমিটার উত্তরে অবস্থিত সেই দারিয়াপুর বাজার। দারিয়াপুর বাজার হতে এক থেকে দুই কিলোমিটার দূরেই। আর এই মেলাটি কিন্তু সেই ঐতিহ্যবাহী সেই পুরনো দিন থেকে চলে আসতেছে। আজকের এই ভিডিওটিতে ছোট্ট একটি রিভিউ দিব এই মীরের বাগান মেলার। এই মেলাটি সেই ঐতিহ্যবাহী মেলা, আর এই মেলাটি আসলে আমার কাছে নতুন একটা অভিজ্ঞতা আমি এই মেলাতে পেলাম। চলেন সম্পূর্ণ মেলাটি ঘুরে দেখা যাক।
এই মাজারটি প্রায় এখন থেকে এক হাজার বছর আগের মাজার। এ মাজার সম্পর্কে কথিত আছে তেরোশো সাত বাংলা সনে করিম বক্স ঢাকা ময়মনসিংহ থেকে আসে এই জায়গাতে। তিনি এই জায়গাতে এসে এই মাজার ও মসজিদটি খুঁজে বের করেন এবং দ্বিতীয়বারের মতো সংস্কার করেন। এই মসজিদটির পাশেই আছে শাহ সুলতান সাহেবের মাজার শরীফটি অবস্থিত। এখানে শাহ সুলতান গাজী সহ আরও দুইজন ইসলাম প্রচারে এই মাজারে আসেন। তাদের নাম হচ্ছে পীর মোশাররফ হোসেন ও শরীফ উদ্দিন হোসেন। ক্যারি করিম বক্স এখানকার প্রথম খাদেম ছিলেন। দরবেশ সৈয়দ ওয়াজেদ আলী সাহেবের প্রধান খলিফা অধিকাংশ মসজিদের মতোই এই মসজিদটি একইভাবে এই জায়গাতে তৈরি করা হয়েছিল। এই মাজারে সব ধর্মের মানুষেরাই মুখরণে মেতে থাকে। কথিতে আছে এই মাজারে কেউ ইচ্ছা পূরণে আসলে তার সঙ্গে সঙ্গেই পূরণ হয়ে যায়। এলাকায় এই মাজারটি ইচ্ছা পূরণের মাজার নামেও পরিচিত। এই মাজারের এত পরিমাণ দানের টাকা ছিল যা আপনারা দেখলে অবাক হয়ে যেতেন। আমি আসলে পরের দিন আসছি, তাই এই ভিডিও ক্লিপসটা নিতে পারিনি। টাকায় পুরা এরিয়াটায় ভরাট হয়ে থাকে এই মাজারে।
বিশাল এই মেলাটিতে আমার ঘোরা সম্ভব হতো না। ভাইয়ের সাথে হঠাৎ গাইবান্ধা জেলাতেই আমার দেখা। আর আমি গাইবান্ধা জেলা ভ্রমণ করতে আসছিলাম, এসে এই মেলাটির কথা শুনে আসলে আমার মনে কৌতূহল জাগে যে এই মেলাটি ঘুরে দেখি। আর এই মেলাটি ঘুরতে এসে আসলে নতুন একটা অভিজ্ঞতা পেলাম এই মেলাতে। বিশাল এই মেলায় ভাই পা ফেলার মতো কোনো জায়গা নেই। আর ভাইয়ের সাথে আলাপ করে আসলে অনেক ভালো লাগলো। হঠাৎ আজকে কিন্তু আমাদের দেখা, কিন্তু মানে তার সাথে চলাফেরা করে বা ঘুরে মনে হচ্ছে যে কতদিন তো মনে হয় আমরা পরিচিত। ভাইয়ের নাম?
আব্দুর রাজ্জাক।
আব্দুর রাজ্জাক। এখানে আপনার বাসা?
না, আমার বাসা গাইবান্ধা জেলায়।
ও, আপনার বাসা গাইবান্ধা জেলা। আপনি মানে মেলাতে ঘুরতেই আসছেন না?
আমি মেলাতে ঘুরতে আসছি।
তো ভাই কিন্তু মেলাতেই ঘুরতে আসছিল, হঠাৎ মানে অটোতেই তার সাথে আমার পরিচয়। আর এই বিশাল মেলাটির ভিডিও আজকে আমি ক্যাপচার করতেই পারতাম না যদি উনি আমার সাথে না থাকতো।
তো আসলে এই মেলাটি ঘুরে আমাকে অনেক ভালো লাগছে। আশা করি ভিডিওটি দেখে আপনারাও ভালো একটা আনন্দ উপভোগ করতে পারবেন।
এই মেলাটির ভিডিওতে হয়তোবা আপনারা দেখতে পারতেছেন কেন মহিলা ছেলে মানুষ মিলে সব জায়গাতে এই চুলা ফেলে এই খিচুড়ি রান্না করতেছে। আসলে সেই সময়কার দরবেশ এবং পীর সাহেবের চিন্তাভাবনা ছিল যে এলাকাতে অনেক দরিদ্র ফ্যামিলি ছিল, তারা যেন না খেয়ে থাকে। সেই উদ্দেশ্য নিয়ে সেই সময়তেই মূলত এই জায়গাতে এই মাজারের আগিনাতে এরকম শত শত চুলা ফেলেই রান্না করা হতো এবং এলাকায় পার্শ্ববর্তী গ্রামগুলোতে এই খিচুড়িগুলো পৌঁছে দেওয়া হতো। আর সেই ঐতিহ্য ধরেই আজও এই মেলাতে এইভাবেই এই দিনগুলো পার হয়ে আসতেছে। এই মীরের বাগান মেলাটি আমার কাছে আসলে এক অদ্ভুত মেলা মনে হয়েছে, কারণ এর আগে এই ধরনের মেলা আমি আর কোথাও দেখিনি। পার্শ্ববর্তী গ্রাম থেকে অনেক মা বোনেরা আসছে এই মেলাতে নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে। এই মেলাতে নেই কোনো ক্যাচাল, নেই কোনো বিবাদ, নেই কোনো ঝগড়া। কত সুন্দর পরিবেশে সবাই কেনাকাটা করতেছে এই মেলার মাঠে।
ঐতিহ্যবাহী এই মেলাতে আসছি, যদি এই মেলার কোনো স্মৃতি না নিয়ে যায় তাহলে তো এই মেলা সম্পর্কে আমার কোনো ধারণা থাকবে না বা এই মেলাটা আমার মনেও থাকবে না। আসলে যেহেতু ট্রাভেলিং করে বেড়াচ্ছি, কেপ আসলে আমার প্রয়োজন, যেটা আছে ওইটা তো ওইভাবে হচ্ছে না। তো এই মেলার স্মৃতি হিসাবে একটা কেপ নিলাম, এই যে ভাইও আমার সঙ্গে আছে, আর আমার কেপ না দেখে আসলে উনিও একটা নিচ্ছে। ভাইয়ের সাথে আজকে দিনটা পার করে আমাকে আসলেই অনেক ভালো লাগছে, আসলেই খুব ভালো মনে একটা মানুষ।
আজকের এই ভিডিওটি এই সুন্দর মীরের বাগান মেলা থেকে শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো আরেকটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।